বন্ধুরা কেমন আছেন? দেখছেন নয় ছয় দেবসেনা সাউন্ডের নাম লেখার কাজ চলছে। এটা যাবে মায়াপুর হুগলি সারাটি। এটা ফুল ফিটিং হবে দশটা হাজার দিয়ে। পিছনের ডিজাইনটা আগে আপনাদের আগের ভিডিও দেখিয়েছি, দেখতে পাচ্ছেন আপনার স্পিকার গোডাউন, স্পিকারের কাজ হচ্ছে এখন। কদিন একটু বাইরে ছিলাম তাই কাজ করতে পারিনি, ভিডিও ছাড়তে পারিনি, তো এসছি টুকটাক আবার কাজ শুরু করে দেবো। তো তার ভিতরেই বাইরে যাওয়ার ভিতরেই এরা দেবসেনা সাউন্ডের নাম লেখা মোটামুটি কমপ্লিট হয়নি এখনও, প্রথম পোস্ট দিলে এরপর কালারিং হবে। নয় ছয় এটা দশটা হাজারের সেটিং হবে। এটা পিছনের ব্যাকগ্রাউন্ড ডিজাইনটা কী হবে সেটা বলেছি। আর একটা সাউন্ড আছে, সেটা ষোলোর মাল, কালীমাতা সাউন্ডের, তার ডিজাইনটা হয়ে দেখতে পাচ্ছেন আপনারা। এইটা কালীমাতা সাউন্ড নতুন একদম নিউ মডেল ডিজাইন। কেমন লাগছে ডিজাইনটা? এটা এটাও তৈরি হবে, ফুল ফিটিং হবে এটা কালীমাতা সাউন্ডের। এটা ষোলোর মাল। পিছনে একটা নয় ছয় আছে, ওটাও কালকে সানমার্গের কাজ শুরু হবে, তার ভিডিও আপনারা পাবেন। একটু কদিনে ব্যস্ত ছিলাম বলে কাজ করতে পারিনি, তাই আবার আজ থেকে শুরু করে আজ এসছি, এই মাত্র বাড়ি আসলাম, আবার শুরু হবে। বন্ধুরা ভালো থাকবেন, দেখতে আমি Khabir Star. পরপর ব্যাক টু ব্যাক ভিডিও আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই।